ছাত্রদের করলে সব সমস্যার সমাধান হবে না ছাত্রদের অভিভাবকদের লাগবে সেই জন্য ছাত্র জনতা সমাবেশ করেছে আমাদের ওরা বুঝেই ফেলতো তা ওদের সাথে আমাদের তফাৎটা কোন জায়গায় ভাই কি হো যাক ড্রোন দিয়ে দেখাও কোনো চেয়ার ফেয়ার ফাঁকা আছে নাকি ভাই কাউকে পাঁচশো টাকা বিরিয়ানি প্যাকেট দিয়ে নাকি কেউ ও যাক আমাদের আজকের এই ছাত্র জনতা সমাবেশটা কেন হচ্ছে এই সমাবেশে আমাদের আওয়াজ তুলতে হবে আপনারা জেনে রাখুন আমি আজকে বক্তব্যটা একটু মনোযোগ সহকারে দেখবেন রাজনৈতিক মতো পার্থক্য ছিল আছে থাকবে এটা স্বাভাবিক ব্যাপার আমরা যে গণতান্ত্রিক পরিবেশে বসবাস করি আমরা গর্ব করে বলতে পারবো আমরা যে দেশে থাকি এই পলিটিক্যাল পার্টির সংখ্যা হচ্ছে বাইশশো থেকে আড়াই হাজার তা গর্বের বিষয় সারা পৃথিবীতে যেখানে গণতান্ত্রিক সিস্টেম আছে যেখানে ভোটিং সিস্টেম আছে সারা পৃথিবীর রাজনৈতিক দলগুলো একদিকে রাখবেন আমার এই মহান ভারতবর্ষের রাজনৈতিক দলগুলো আলাদা রাখবেন

সুপ্রিম কোর্টে পর্যন্ত গিয়ে ধাক্কা খেলো তারপরে রাতারাতি মমতা ব্যানার্জি দেখলাম নতুন করে সার্ভের নামে নাটক করে একটা কমিটিকে বসিয়ে দিয়ে কিছু লবিসির লিস্ট পাবলিশ করেছে ওই লিস্ট খুলে যখন আমরা দেখলাম সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ছেলে মেয়েরা উচ্চ শিক্ষার ক্ষেত্রে চরম বৈষম্যের শিকার হবে

you কারণ সরকার পাওয়ার যোগ্য তাদের বিচার বিধান দেয়া হোক কিন্তু মমতা बनर्जी আর এসএসআর এর কথা শুনে Nagpur কথা শুনে পশ্চিম বাংলা সংখ্যা লগু মুসলিম সম্প্রদায়ের ছেলে মেয়েরা আগামী দিনে না চাকরি পায় তার ব্যবস্থা করে দিয়েছে শুধুমাত্র খাতায় কলমে ओबीसी সার্টিফিকেট থাকলো বাস্তবে এই রূপকেও পাবে না তাই বন্ধুগণ আজকের ভামরের মাটি নয় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রতি নিয়তো শিক্ষিত বেকার যুবক শিক্ষা এই অর্জন করে বসে আছে বা যারা শিক্ষা অর্জন করে সম্বর শিকার হচ্ছে তারা বারবার আমাকে ফোন করছে তারা বারবার আমাকে বলছে যে ভাই আপনাকে দায়িত্ব নিতে হবে আপনি ছাড়া এই সমস্যার সমাধান হবে না এ ওবিসি যে নতুন লিস্ট করেছে মমতা ব্যানার্জিকে বাতিল করে সায়েন্টিফিক হয়েতে সঠিক সার করে এটাকে পুনরায় ফিরিয়ে নিয়ে আসতে হবে এই দাবি আমাকে বারবার জানাচ্ছে আজকে আমাদের ছাত্র জনাতার এই সমাবেশ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাণে পৌঁছে দিতে চায় আর কয়েকটি দিন অপেক্ষা করবো সংখ্যালঘু মুসলমান সমাজকে বিজেপির ভয় দেখিয়ে এদের অধিকার কেড়ে নেবে এটা মাথায় রাখবে এদের পাশে কেউ থাকুক আর নাই থাকুক পাশে থাকবে বিশ্বজিৎ পাশে থাকবে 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 শামসুর সাহেব এদের পাশে মাংরার জনগণের পাশে আমরা থাকবো চিহ্ন থাকবে সুতরাং এদের প্রপার গাইডলাইন মেনে যদি সারবে না হয় আগামী দিন কিন্তু আমরা যাব বিসি ডাব্লিউ ঘেরাও করবো প্রয়োজনে তালা লাগিয়ে দেবো যদি সারবে রিপোর্ট না দেখাতে পারে আপনারা অবাক হবেন সার্টিফিকেট এখন নাম কাউতে হয়েছে অভিষেক কিছু হবে না বাঁকুড়া ইউনিভার্সিটি দেখলাম কল্যাণী ইউনিভার্সিটি বিভিন্ন ইউনিভার্সিটিতে উচ্চ শিক্ষা শিক্ষিত হওয়ার জন্য যে ভ্যাকেন্সিস আছে সেখানে আর সংখ্যালঘু মুসলমানদের খুঁজে পাওয়া যাচ্ছে না কিন্তু সংরক্ষণ নাকি আপনাকে দিয়েছে ওই সংরক্ষণের লাভ কি যে সংরক্ষণ থেকে আমি ফাইদা পাবো না তাই বন্ধুগণ আজকে আমি রাজনৈতিক কচলা কচলিতে যাব না আজকে আমাদের ছাত্রদের নাম জড়িয়ে আছে শিক্ষা বিষয় এই বিষয়টাতেই বেশি ফোকাস করে বক্তব্য দেবো তার আগে একটা কথা বলি গত দুই তিন দিন ধরে আমার একটি বক্তব্যকে ওই বলা কথাই আছে অর্ধ সত্য সত্য অঞ্চলে প্রোগ্রাম করতে করতে বলেছি আসুন আমরা তৃণমূল আইএসএফ নাকি ভোট কেটে বিজেপি কে নিয়ে আসে তাহলে একটা চুক্তিবদ্ধ হোক আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে সেখানে যদি ভোট কেটে বিজেপি আসে তৃণমূল যা শাস্তি দেবে তাই মাথা পেতে মেনে নেবো আর সাথে সাথে এটাও আমি বলেছি এটাও চুক্তি করতে হবে হবে যে চুক্তিতে যেমন আব্বাস দিকে সই করবে মমতা ব্যানার্জিও সই করবে যেখানে যেখানে তৃণমূল প্রার্থী দেবে সেখানে যদি বিজেপি আসে তাহলে আইএসএফ যা শাস্তি দেবে মাথা পেঁদে মেনে নিতে হবে কথা বলেছিলাম তারপরে বলেছি যেখানে প্রার্থী দিয়েছি যদি বিজেপি চলে আসে আইসে প্রার্থী দেওয়ার জন্য আমার মাথাটা নিচের দিকে পাটা উপরে দিয়ে গাছে বেঁধে যতটা ইচ্ছা বাড়বে আমার কোনো যায় আসে না কিন্তু আর আমরাও দেখে নেব যদি কোনো জায়গাতে এই চুক্তি করার পরে দেখেছি তৃণমূল পাট ভোট দিয়ে বিজেপিকে নিয়ে এসছে প্রার্থী দিয়ে বিজেপিকে নিয়ে আসছে তাহলে তো কাঁচা খঞ্চিতে তেল লাগিয়ে রাখতে হবে এ কথা আমি বলেছি তাহলে যখন আমার স্বয়স আছে আমি কি বলছি নৌসাদ সিদ্দিকী আমার দলের প্রতিষ্ঠাতা পীরজাদারা আব্বাস সিদ্দিকী কি বলেছেন যে আমাদেরকে নির্দেশ দিয়েছে যদি আমরা কোনো জায়গায় পার্টি দিই যদি বিজেপি চলে আসে তাহলে তৃণমূলের বন্ধুরা নৌসাদ সিদ্দিকী পা দুটো ওপর দিকে মাথাটা নিচের দিকে রেখে গাছে ঝুলিয়ে মারবে কোনো অসুবিধা নেই আর আমরা বলেছি যদি তোমাদের জায়গায় বিজেপি চলে আসে কাঁচা কঞ্চিতে তেল লাগিয়ে ভয় খেয়ে গেছে দেখছেন মায়ের কি আছে ভাই যদি আমরা বিজেপিকে আনার চেষ্টা করি তাহলে তো ওনারাই এই সুযোগ তো পিটানোর এই কথাটাকে ভুল ব্যাখ্যা হচ্ছে আমি চুক্তি করার কথা আমি কোনোদিন মারপিটের কথা কোনোদিন বলেছি আর বলবো না আমি শুধু কাঁচা কঞ্চির কথা বলেছিলাম যাতে এটা প্রকাশ হোক আমরা কি চাইছি রাজ্যের মানুষের কাছে যাক প্রকৃত অর্থে বিজেপির বিরুদ্ধে কারা লড়াই করতে চাইছে এই স্টুডেন্ট ফান্ডের লড়াই কি ন্যাশনাল এডুকেশন সমাজের ছেলে মেয়েরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার জায়গা রাখছে না আর্থিক যারা দুর্বল তাদের বাড়ির ছেলেরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারবে না তাই স্টুডেন্ট ফান্ড বারবার আওয়াজ তুলেছে যে ন্যাশনাল এডুকেশন পলিসি এনপি টোয়েন্টি টোয়েন্টি বাতিল করতে হবে আর অপদস্থ রাজ্য সরকার শিক্ষামন্ত্রী ঘুরিয়ে আবার এইটাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে আমাদের স্টুডেন্ট ফান্ডের দাবি কি যেটা বড় ভাই যে দাবি করেছে যে সংবিধান কি আমাদের পাট্টসূচির অন্তর্ভুক্ত করতে হবে আমাদের সংবিধান আমাদেরকে জানতে হবে কি আমরা যা জানার ফলে আমাদেরকে ভুল বোঝানো হচ্ছে এটা হচ্ছে স্টুডেন্ট ফন্ডের দাবি স্টুডেন্ট ফন্ডের দাবি কি কলেজগুলোতে ছাত্র প্রতিনিধি তৈরি হোক ছাত্র প্রতিনিধি তৈরি করতে গেলে নির্বিঘ্নে ভোট করাতে হবে ছাত্ররা তাদের প্রতিনিধি হিসাবে যাদেরকে চাইবে তারা শিক্ষক ছাত্র লিয়াজো মেনটেন করবে শিক্ষক ছাত্রকে মিলিত করে শিক্ষা প্রতিষ্ঠানের আমল পরিবর্তন হবে এই ডিমান্ড ছাত্র স্টুডেন্ট ফান্ডের কি দাবি অন্য কিছু তো দাবি নাই কিন্তু দুর্ভাগ্য আমাদের এরা এতটা বড় সাহসী কিন্তু এরা কলেজে ভোট করাতে চাইছে না এরা নিজেদেরকে বহুত বড় বহুত বড় বাহুবালি ভাবে সামান্য একটা মাদ্রাসা ম্যানেজিং কমিটিরা ভোট করাতে চাইছে না ভোট চুরি করছে এরা আবার বড় বড় কথা বলে অনেক কথা বলে আমি উত্তর দিই না কেন জানেন এ দেখুন আমাদের সামনে তারা দাঁড়িয়ে আছে এখানে একদম এক উঠে দাঁড়াও না দেখতে পাচ্ছেন এরাই যথেষ্ট আমি সব উত্তর না অসুবিধা আছে নাকি নেতা তো এরা আগামী দিনের হয়ে উঠবে আগামী দিনে তো এরাই তো নাকি এরা যথেষ্ট আমি উত্তর দিই না কিন্তু কিছু কিছু উত্তর দিতে হয় না দিলে অসুবিধা আছে আমি একটু দিয়ে দিই তো আমি আপনাদের বলবো আপনাদের বিধায়ক স্টুডেন্ট ফন্ডকে সাথে নিয়ে আমরা কি কি করতে চাই একটু জানিয়ে দিতে চাই আপনাদের স্টুডেন্ট ফন্ডকে সাথে নিয়ে আপনাদের বলে রাখি আমরা একটা প্রস্তাব বিধানসভার মধ্যে ভাঙড়ের মায়েদের কথা ভেবে ভাঙড়ের বুনেদের কথা ভেবে ভাঙড়ের ছাত্রীদের কথা ভেবে 1998 সালে ভাঙড় মহাবিদ্যালয় তৈরি হয়েছে ভাঙড় এক নম্বর বুলাকে ভাঙড়ের করা দরকার এই দাবি আমি বিধানসভার মধ্যে তুলেছি কাজ স্টুডেন্ট ফোন এই দাবিটাকে এগিয়ে নিয়ে চলেছে আমি কি করব? আমার কাজ এই সমস্যাটা তুলে ধরা আপনারা শুনলে আবার হবেন আপনারা অনেকে জানেন পলেরহাট এক নম্বর পলেরহাট দু নম্বর এই অঞ্চলে দুটো অঞ্চল মিলিয়ে মাত্র একটাই হাই স্কুল তা আমি বিধানসভার মধ্যে দাঁড়িয়ে আমার ভাঙড় বিধানসভার জন্য আমাদের এলাকার ছেলে মেয়েদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান বাড়ানোর দাবি তুলেছে আমাদের স্টুডেন্ট ফান্ডের সাথে সাথে সাথ মিলিয়ে শুনে সোর মিলিয়ে আমরা একটা দাবি তুলে এসেছি বিধানসভার মধ্যে যে কম্পিউটার এডুকেশন প্রাথমিক স্তর থেকে বাধ্যতামূলক করা দরকার আপনারা শুনে জানেন অনেকেই যারা আর্থিকভাবে দুর্বল আপনারা আপনাদের বাচ্চাগুলোকে সরকার সরকারি প্রাইমারি স্কুলে দিচ্ছে আর যারা আর্থিক ভাবে একটু সবল তাদের বাচ্চাগুলোকে তারা বেসরকারি স্কুলে দিচ্ছে যারা বেসরকারি স্কুলে পড়ছে ক্লাস ওয়ান থেকে কম্পিউটার এডুকেশন পাচ্ছে আর আপনি আমি সবজি বিক্রি করি আপনি আমি ভ্যানওয়ালা কে রিক্সাওয়ালা ডে লেবার লেদার কমপ্লেক্সে দিনানে দিন খাই যে তার ছেলেরা অর্থের অভাবে তাদের ছেলেগুলোকে প্রাইভেট স্কুলে দিতে পারে না ফলে তার ছেলেরা সরকারি স্কুলে যায় সরকারি স্কুলে গিয়ে যাচ্ছে কম্পিউটার এডুকেশন না যার বাবার একটু টাকা আছে সে গিয়ে কম্পিউটার এডুকেশন তাহলে কি হচ্ছে। যখন আপনার ছেলেটা ক্লাস ফাইভে উঠছে আর যারা যে আর্থিকভাবে যার স্বাবলম্বী তার ছেলেটাও যখন ক্লাস ফাইভে উঠছে অলরেডি চার বছর আগে আপনার ছেলের থেকেও সে কম্পিউটার এডুকেশনটা পেয়ে যাচ্ছে আপনার ছেলে চার বছর পিছিয়ে থাকছে তাই পশ্চিম বাংলার বিধানসভাতে স্টুডেন্ট ফান্ডে সুরে সুর মিলিয়ে আমি আপনাদের বিধায়ক হিসাবে শুধু ভাঙরের মানুষের জন্য নয় রাজ্যের মানুষের শিক্ষার পরিবর্তনের জন্য করে প্রান্তিক সমাজের ছেলে মেয়েদের ভবিষ্যতে সুখিয়ে সিকিউর করার জন্য যেখান থেকে বুনিয়াদি শিক্ষা অর্জন করছে সেই জায়গা থেকে কম্পিউটার এডুকেশন বাধ্যতামূলক হওয়ার জন্য দাবি তুলেছি আর ওই তিন অঙ্কুরের মতো দামরা ছেলেগুলো যাদের মনে কলেজে আর কোনো ডিগ্রি ফিগ্রি নয় তারা কি করছে এই দাবির সাথে মান্যতা দিচ্ছে কথা কি বলছে এই হয়েছে সেই হয়েছে আমি এখানে একটু চ্যালেঞ্জ করে যাই আপনাদের মাধ্যমে যারা বেশি কথা বলছে আমাদের খুব তাড়াতাড়ি স্টুডেন্ট ফ্রে রাজ্য নেতৃত্বের নাম ঘোষণা হবে সেখানে একটা ছেলে যদি মনে হয় পড়াশোনার সাথে যুক্ত নয় যদি খুঁজে বার করতে পারেন সাথে সাথে আপনাদের কথা দিয়ে দিচ্ছি তাকে সেই পথ থেকে আমরা নাবিয়ে দেবো আর এই চ্যালেঞ্জটা আমার টিএমসিবির বন্ধুদেরকে গ্রহণ করতে হবে তোমার রাজ্য নেতৃত্ব থেকে শুরু করে কলেজের যারা আমার আগে আমাদের রাইনুর জেলা পরিষদের একমাত্র বিরোধী বিধায়ক দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড় থেকে আপনারা পাঠিয়েছেন আমরা তিনে তিন হতো এক দু নম্বর ব্লক থেকে এক নম্বর ব্লকে তো নমিনেশনই করতে দেয়নি যাক ওইটা ওই বিষয়ে আমি আস আমি আমার এখানে ফিরে আসছি তো ও বলল কি যে কলেজে চাকরি করে সেও আবার টিএমসিপি করছে এটা কি করে হয় যাক সেই চ্যালেঞ্জটা আমি দিলাম অনেকে অনেক কথা বলছে এই আপনারা কি আমরা কেউ লুঙ্গি পরে এসেছি আমরা যেটা বিজেপি কথা বলে যে ভাষায় বিজেপি কথা বলে লুঙ্গি ওলাদের দেখলে যাদের ফেটে যায় কিন্তু সাউথ ইন্ডিয়া চলে যাবেন ওখানে ওদের ঐতিহ্য কালচারই হচ্ছে লুঙ্গি সাউথ ইন্ডিয়ার এমপি গুলো আমরা দেখেছি সত্যি স্যালুট করতে হবে পার্লামেন্টের উভয় কক্ষে লুঙ্গি পরে এসে ওদের ঐতিহ্যকে বজায় রাখে বিজেপি যে ভাষায় মুসলিম সম্প্রদায়কে লুঙ্গি বাহিনী বলে দেখে দেয় গত কয়েকদিন ধরে দেখছি এই ভাঙরে ভাঙরে শিক্ষার আমল পরিবর্তন বাংলার মহিলাদের আলাদা কলেজের জন্য স্টুডেন্ট ফান্ড আর আমার পক্ষ থেকে যে সংগ্রাম চলছে এই সংগ্রামকে ভুলন্বিত করার জন্য আমাদের আজকে এই সমাবেশে অভিভাবক যারা এসেছেন তারা নাকি লুঙ্গি পরে আসবে বলে তাদেরকে খিল্লি করছে তাহলে বুঝে নিতে হবে বিজেপি যে ভাষায় কথা বলে আর ওইদিকে দিকে নটরিয়াস ক্রিমিনালের আশপাশে যারা ঘুরছে তারাও এক ভাষায় কথা বলছে কোনো জায়গায় শুভেন্দু অধিকারীর সাথে মমতা ব্যানার্জির যে পার্থক্য নয় এটা পুরোপুরি বোঝা যাচ্ছে আমি অবাক শুধু আমাকে কটাকটা ছেলে পাঠাচ্ছিল আমি বললাম ইগনোর করো ও হালকা বয়সী ছেলে ফুলে যদি আমার খুব বেশি বয়স হয়ে যায়নি কিন্তু আপনারা যে দায়িত্ব দিয়েছেন বয়স্ক লোকের মতো ভূমিকা পালন করতে হচ্ছে যাক ভাবতে পেরেছেন বিজেপি যে ভাষায় কথা বলে সংখ্যালঘু মুসলমান লুঙ্গি পরে আসলে যেভাবে খিল্লি করে তৃণমূলের টিএমসিপি ছেলে ফুলেরাও সে ভাষায় খিল্লি করছে তার মানে কি কোথাও রসুনের কোয়া কোথাও গিয়ে জুড়ছে তো নাকি সেই জন্যই আপনারা ভাবুন রাজ্যে সাতাত্তরটা এমএলএ জিতে আছে কোথায় বিজেপির বিধায়করা জিতে আছে ওখানে কোনো ডিস্টার্ব নাই ডিস্টার্ব কেন ভাঙরে করতে হবে দেখ বন্ধুগণ আজকে আমাদের ছাত্র জনতা সমাবেশটা কেন আজকে কেন অভিভাবকদের ডাকা হয়েছে শুধু ছাত্রদের ডাকতে পারতাম তো আজকে অভিভাবকদের ডাকা হয়েছে এই জন্যই যে অভিভাবকরা আপনারা মাথায় ঢুকিয়ে নিয়ে যান আপনার ছেলেটা কলেজে যাচ্ছে সেখানে টিচার নাই পড়া আমাদের সাথে বলতে হয় ভাঙর কলেজটা হয়তো ফুল টাইম কলেজ হলো পার্ট টাইম এখন তৃণমূলের পার্টি অফিসে পরিণত হয়েছে তাই আপনার আমার ছেলে ফুলেরা ওখানে গিয়ে সঠিক শিক্ষা পাচ্ছে কি পাচ্ছে না তাই তাই জান অভিভাবক ধর ডাকা হয়েছে জনতকও ডাকা হয়েছে আমরা শুধুমাত্র এই ছাত্র সমাবেশ লিখে গামড়া ছেলেগুলোকে স্টেজে বসিয়ে দিয়েছি অভিভাবকদেরকে স্টেজে বসিয়েছি ছাত্রদেরকে স্টেজে বসিয়েছি এটাই হচ্ছে ওদের থেকে স্টুডেন্ট ফান্ড এর আইএসএফ এর পার্থক্য এই পার্থক্য যদি না বুঝতে পারে তাইটা এটা কি আমাদের দোষ শিক্ষার অভাব শিক্ষার অভাব मींस কথিত শিক্ষা অভাব ডিগ্রি পেয়ে যাচ্ছে ডিগ্রি নিয়ে অসুবিধা নাই ওই ডিগ্রির কিচ্ছু দাম নেই দেখ বন্ধুগণ আজকে আপনাদের অভিভাবকদের কেন ডেকেছি আপনাদের ভাবতে হবে আজকে আপনার বাড়ির ছেলেটা কলেজমুখী হতে চাইছে না কেন কলেজমুখী হতে চাইছে না কলেজে নোংরামি মা বাদরামি আপনার বাড়ির হোক আর মেয়েই হোক না কেন কলেজমুখী হতে চাইছে না কলেজে যে নামে যেরকম নোংরামিটা চলছে আপনার বাড়ির আমার বাড়ির ছেলেটা আরো উচ্চশিক্ষায় মনোযোগ দিচ্ছে না কারণ তারা দেখছে চাকরির পড়াশোনা শেষ করার পরে আর চাকরির ভবিষ্যৎ নাই তাই আপনাদের অভিভাবকদের ডাকা হয়েছে এইভাবে যদি চলতে থাকে তাহলে তুলে দেখুন ও দক্ষিণ চব্বিশ পারগানায় যে কটা কলেজ আছে কলেজের পঞ্চাশ শতাংশ এখনো কিন্তু সিট ফিল হয়নি একটা সময় ছিল আমি আমার কথা বলছি আমি তখন জাস্ট উচ্চ মাধ্যমিক পার করবো কি মাধ্যমিক ওই সময় দেখতাম ওই সময় থেকে কলেজে ভর্তি হবো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হব এই আমার মনোযোগ ছিল তখন আমি একটু খোঁজ রাখতাম তখন আপনারা বলুন যারা আমার যারা আজকে চল্লিশ বিয়াল্লিশ বছর বয়স তারা ভালো করে বলতে পারবে আজ থেকে বিশ বছর আগে পনেরো বছর আগে কলেজে ভর্তি হওয়ার কম্পিউটার थको तो, लिस्ट भारत নাম আসতো অনেকের নাম আসতো এত কম্পিটিশন ছিল আর আজকে খোঁজ নিয়ে দেখুন ভাঙ্গর মহাবিদ্যালয়ে চলে যান আপ ভাঙর মহাবিদ্যালয়তে গিয়ে চলে যান গিয়ে খোঁজ নিয়ে দেখুন গত বছরে আমি বিধানসভাতে দু সালে আমি বিধানসভাতে এই দু সালে বিধানসভাতে আমি বলেছি খোঁজ নিয়ে দেখুন যে ক্যালকাটা ইউনিভার্সিটিতে থার্টি পারসেন্ট ছেলে মেয়েরা ভর্তি হয়নি অর্থাৎ একশোটা টোটাল ক্যালকাটা ইউনিভার্সিটির সিট থাকলে সেখানে সত্তরটা ফিল হয়েছে আর একটা সময় ছিল ওই ক্যালকাটা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য কম্পিটিশন হতো ভাঙড় কলেজে অনার্স নেওয়ার জন্য লড়াই হতো কার কত লড়েছে এই লড়াই হতো দেখুন ভাঙড় কলেজের কথাই বলছি বা ক্যালকাটা ইউনিভার্সিটি হোক বা রাজ্যের যে কোনো ইউনিভার্সিটি খোঁজ নিয়ে দেখুন সরকারি ইউনিভার্সিটিগুলো অবস্থা ধ্বংস হয়ে গিয়েছে ওখানে খোঁজ নিলে দেখতে পাবেন ওখানে কোনো ওই রকম আর নাই সিট খালি আছে অনার্সের চল্লিশটা সিট চারটে ফিল আপ হয়েছে ছত্রিশ জন খুঁজে পাওয়া যাচ্ছে না অনার্স করার ছেলে পাওয়া যাচ্ছে না কিন্তু আপনাকে ভাবতে হবে ক্ষতি কিন্তু সরকার নয় সরকার আজকে আজকে মুখ ফিরিয়ে নিচ্ছে এতে ক্ষতি আপনার আমার হচ্ছে তাই আপনাকে আমাকে এগিয়ে আসতে হবে শুধু ছাত্ররা সমাবেশে আসতে হবে না তার অভিভাবককে ওই জন্য ডেকে নিয়ে এসেছি তার অভিভাবককে জানাতে চাইছি যে আগামী দিনগুলোতে শিক্ষার মান যদি আপনারা পরিবর্তন করতে চান শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার ব্যবস্থায় থাকবে এই ধরনের শিক্ষার নামে অশিক্ষা ছড়াবো না একশো শতাংশটা সিট পূরণ হয় তার প্রমাণ তৈরি করার জন্য আপনাদের সাথ আমাদের লাগবে তাই শুধু ছাত্ররা সাথ দিলে হবে না ছাত্রদের অভিভাবকদেরকেও সাথ দিতে হবে সেই জন্য আজকে আমাদের ছাত্র জনতা সমাবেশ এই ছাত্র জনতা সমাবেশে অনেকে সহ্য হচ্ছে না কারণ তারা জানে কলেজটাতে তারা মদ্যপানের জায়গা করবে অনেক প্রমাণ আছে কলেজের মধ্যে মহিলাকে রেপ করেছে অনেক প্রমাণ আছে কলেজের মধ্যে গাঁজা সিগারেট খাচ্ছে অনেক প্রমাণ আছে কলেজের মধ্যে চরমানায় কাজ করছে অনেক প্রমাণ আছে যখন আমরা অভিভাবকরা আমাদের পাশে এসে দাঁড়াবে কলেজ থেকে ওগুলো বন্ধ হয়ে যাবে ওগুলো আমরা কলেজের মধ্যে করতে দেব না শিক্ষার জায়গা শিক্ষা হোক আরো ভালোভাবে কিভাবে শিক্ষা হবে আরো বেশি করে ডিপার্টমেন্ট কিভাবে খুলবে আরো ভালো ভালো ফ্যাকাল্টি